আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আমি আজকের ভ্লগটা মোটামুটি সন্ধ্যা থেকেই শুরু করছি, কারণ হাজব্যান্ড বাসায় তাড়াতাড়ি চলে আসছিলেন আর সন্ধ্যা থেকে ঘ্যানর ঘ্যানর করছিলেন যে কী খাবেন কী খাবেন। তো এর আগের দিন থেকেই তার এই ঘ্যানর ঘ্যানর চলছিল। তো ওই সময় আমার প্রিপারেশনস ছিল না জন্য আমি আসলে কিছু রান্না করতে পারিনি, আর শরীরও খারাপ ছিল। তো হাজব্যান্ডকে বললাম যে ঠিক আছে, এর পরদিন আমি তোমাকে একটু তোমার পছন্দের খাবারগুলো সব রান্না করে দিব ইনশাল্লাহ। আর সে কি করে যে বাসায় যদি তাড়াতাড়ি চলে আসে, তার ডায়েটের খাবার যেটা রাতের যে খাবারটা, ওটা সে না খেয়ে আমাকে ঘ্যানর ঘ্যানর করে রাতে কি খাবো রাতে কি খাবো, অথচ তার ডায়েটের খাবার আছে। পরে আমি এক বকা দিলাম যে এই তোমার ডায়েটের খাবার আছে না, ওইটা খাও, আর ডায়েটের খাবার থাকতে আমি এখন অন্য রান্না করবো কি জন্য, তারপর এটা তো নষ্ট করবো, এত টাকা দিয়ে তুমি এগুলো কিনো। তারপর বকাঝকা দিয়ে <laughs> ওগুলো খাইয়েছি, আর তার পরদিন তার জন্য আমি একটু তার পছন্দের খাবার রান্না করে দিচ্ছি। তো আমার হাজব্যান্ড বলে যে পুরুষ মানুষদের মতো সহজ সরল আর দুনিয়াতে কোথাও পাবা না, তাদেরকে শুধু তাদের পছন্দের একটু খাবার রান্না করে দিবা, ব্যাস তারা ঠান্ডা, তাদের আর অন্য কোনো চাহিদা নাই। পরে আমি বললাম যে বাহ কত ভালো। তবে সব ক্ষেত্রে যে সব পুরুষ মানুষ এতটাও সহজ সরল তাও না। কত মানুষের জীবনে মানে কত মেয়ে মানুষের জীবনে কত মেয়ে মানুষ মানে কতভাবে যে সাফার করছে শুধু একজন পুরুষের জন্য, সেটা আল্লাহ পাক জানে এবং সেই মেয়েটা জানে। এবং দুর্ভাগ্যবশত কিছু কিছু কেস আমি নিজেও দেখেছি, আমার নিজেরই খুব ক্লোজ ফ্রেন্ডের ক্ষেত্রে আমি এরকম দেখেছিলাম। তো আর কি আর বলবো। আচ্ছা বাই the way, আজকে না সকালে ঘুম থেকে উঠেই আমি ওই যে গ্লো টাচ বাই আলভিয়া আপুর ভিডিওটা দেখলাম যে সে হেল্প সিক করছে। তো আপনারা কেউ যদি তাকে সাহায্য করতে পারেন, মানে প্রশাসনিক দিক থেকে কেউ যদি কারো যদি কোনো নলেজ থাকে, প্লিজ তাকে সাহায্য করবেন। আসলে মানে কিছু কিছু কথা মানে শুনতে তিতা লাগলেও যেটা সত্যি যে তেলের মাথায় সবসময় মানুষ তেল দিবে। আজকে দেখেন তার হাজব্যান্ড নেই আর সবাই তার আসল রূপ দেখাচ্ছে, ঠিক তেমনি আমাদেরও মানে একই অবস্থা। তবে সব ক্ষেত্রে যে মানে একরকম হয় তা না। যেমন আমাদের যখন বাবা মারা যায় তখন কিন্তু আমরা এই ঠিক আলভিয়া আপুর বাচ্চাদের মতোই কিন্তু ছোট ছিলাম, এই সাইজেরই ছিলাম।
তো আমার দাদা দাদি যথেষ্ট ভালো ছিলেন জন্য আমার আম্মু 11 বছর আমাদের নিয়ে আমার দাদা বাড়িতে থাকতে পেরেছেন। যদিও আমাদের সংসার আলাদা ছিল, কিন্তু ঘরটা তো আমার দাদারই ছিল। আমার দাদা তো কখনো আমাদের বলেনি যে বাসা থেকে বের হয়ে যাও বা এই বাসায় তোমাদের কোনো জায়গা নেই। আর চাচাদের কথা নাই বা বললাম, চাচাদের কথা আর কি বলবো। আর আমার কেস আমি কি বলবো, কারণ আমাদের ওই সময় আলহামদুলিল্লাহ আমরা পার হয়ে আসছি, আল্লাহ পাক ওটা পার করে দিয়েছেন। আমার মা যুদ্ধ করে তাদের সাথে লড়াই করে আমাদেরকে এত বড় করেছেন। তো আমাদের ওই বীভৎস স্মৃতি আর এখানে আমি নাই বলি। কিন্তু বর্তমানে যেটা চলছে, যে আলভিয়া অপুর সাথে যেটা হচ্ছে, মানে সত্যি এটা দেখে এত কষ্ট লাগে যে মেয়েটাকে দেখেই বোঝা যায় যে কি পরিমাণ মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে মেয়েটা। এত কম এজে সে তার কাছের মানুষটাকে হারিয়েছে, তারপর থেকেই সবার আসল রূপ বের হয়ে যাচ্ছে। তো আমার সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যদি কেউ মানে তাকে প্রশাসনিক দিক থেকে যদি সাহায্য করতে পারেন, প্লিজ তার জন্য মানে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন প্লিজ। আর আমার ভ্লগ না অনেক ভাইয়ারাও দেখেন আমি জানি, কারণ প্রতি উইকলি যখন আমার একটা মানে রিভিউ আসে তখন আমি সেখানে দেখি যে মানে কে কে আমার ভ্লগস দেখে। তো সেখানে অনেক ভাইয়াদের প্রোফাইল আমি দেখি। তো যার জন্য আমি কথাগুলো বলছি যে ভাইয়ারা আপনারা, আমরা কিন্তু মেয়েরা কখনো বলি না যে তোমরা তোমার মা বাবাকে দেখতে পারবা না। আপনারা আপনাদের মা বাবাকে দেখেন, ভাই বোনদেরকে দেখেন, 14 গোষ্ঠীকে দেখেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যেই মেয়েটাকে বিয়ে করে নিয়ে আসছেন সে আপনার জিম্মায়, তারপরে আপনার বংশধর যে মেয়েটার মাধ্যমে আসছে আপনার সন্তান, তো সেই মেয়েটা আর আপনার বংশধর আপনার সন্তানের দিকেও একটু খেয়াল রাখবেন, যেন আপনার অবর্তমানে আপনার এই বউ আর বাচ্চাটাকে যেন কেউ রাস্তায় নামিয়ে দিতে না পারে। এতটুকুন নিশ্চয়তা তাদেরকে দিবেন যে না, আপনার অবর্তমানেও আপনার স্ত্রী এবং আপনার সন্তানের মাথার উপর একটা ছাদ থাকবে এবং যেখান থেকে কেউ তাদেরকে বের করে দিতে পারবে না, যেটা সম্পূর্ণ তাদেরই থাকবে। এই গ্লো টাচ বাই আলভিয়া আপুর জীবন থেকে কিন্তু আমাদের প্রত্যেকেরই শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে, যে সবসময় কিন্তু সেলফলেস হইলে হয় না, একটু সেলফিশ হতে হয়। এই যে দেখেন, সে মানুষটা দুনিয়া থেকে আল্লাহ চলে নিয়ে নিলেন তাকে, সেদিন চলে গেলেন। আর দুনিয়ার মধ্যে এই দুনিয়াটা এখন একটা সাগর তাদের জন্য। তার বউ তার বাচ্চা এখন এই সাগরের মধ্যে পড়ে গেল এবং তাদেরকে উদ্ধার করার জন্য কেউ নেই। ইভেন আপনার মা বাবাও নেই, যাকে আপনার মা বাবা ভাই যার জন্য আপনি এত কিছু করেছেন, এখন তারাই আপনার স্ত্রী এবং আপনার সন্তানদেরকে বাসা থেকে বের করে দেওয়ার জন্য তুলে উঠে পড়ে লেগেছেন। তো এই দুনিয়া আসলে সেলফলেসদের জন্য না, দুনিয়া হচ্ছে সেলফিশদের জন্য। আর আল্লাহ তাআলা যে বিধান করে দিয়েছেন যে এতিমদের হক, এই সমস্ত কিছু যদি মানুষ মেনে চলতো না, তাহলে এই দুনিয়াতে আর এত কিছু হতো না, এই দুনিয়াতে আর এত ঝামেলা হতো না, আর দোজকও হতো না, সব জান্নাতেই থাকতো।
এই জন্য নিজের বউ বাচ্চার জিম্মা নিজেই উঠান এবং তাদের ভবিষ্যৎটা সিকিউর করার চেষ্টা করবেন প্লিজ। এটা আমার একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের সবার কাছে। সেদিন না আমি একটা হাদিসে দেখলাম যে ওখানে বলছেন যে এতিমদের বিষয়ে বলছেন যে যখন কোনো এতিম কান্না করে তখন আল্লাহ পাক নাকি জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করে যে ও কেন কান্না করছে। তখন জিব্রাইল আলাইহিস সালাম বলেন যে এই এই কারণে এই এই ব্যক্তির জন্য এরা কান্না করছে। তখন আল্লাহ পাক নাকি বলেন যে আমার ইজ্জতের কসম যে এই এই সময় এই এতিমের মুখে যে হাসি ফোটাতে পারবে বা ওকে যে খুশি করতে পারবে, আমি আল্লাহ কিয়ামতের দিন তাকে খুশি করব। আর এতিমদের বিষয়টা এতটাই সেন্সিটিভ, মানে আমি শুনলে না গায়ে লোম দাঁড়িয়ে যায়। সেখানে আরও বলা হলো যে যখন কোনো এতিম কান্না করে তখন সেই চোখের পানি নাকি যায় মানে ডাইরেক্ট আল্লাহর হাতে গিয়ে পড়ে। তো চিন্তা করতে পারেন যে এই জিনিসটা কতটা সেন্সিটিভ একটা বিষয়। এনিওয়েজ, 10 কথার এক কথা, একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে আপনার অবর্তমানে আপনার স্ত্রী সন্তানদেরকে দেখার মতো কেউ থাকবে না, কেউ না, আপনার নিজের মা বাবা ভাই বোনও না। তাই আপনার স্ত্রী সন্তানদের ভবিষ্যৎ গড়ে দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আপনার। আজকে এই বিষয়ে কথা বলতে বলতে অনেক কিছু মিস হয়ে গেল ভিডিওর, আপনারা দেখে হয়তো বা বুঝতে পেরেছেন। যাই হোক, আমি না রান্নাঘরের জন্য এই একটা ফ্লোর ম্যাট আমি অর্ডার করেছি। এটা একটা সেট, একটা বড় আর একটা ছোট। কারণ সিঙ্ক থেকে যখন ধোয়া মোছা করা হয় তখন দেখা যায় যে পানি পড়ে এই ফ্লোরটা আবার একটু কাদা কাদা হয়ে যায়। তো এই জন্য আমি এই জিনিসটা এখানে দিয়েছি, আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগছিল, তো এই জন্য ভাবলাম যেটা এখানে দেই। এটার কত আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, এটার প্রাইস নিয়েছে সম্ভবত 850। আমার না দাম মনেই থাকে না, অথচ 2 দিন আগেই আমার কেনা হয়েছে, কিন্তু আমার দামটা আমি সব মনেই থাকে না। তো সকালে আমার ব্রেকফাস্টের প্রিপারেশন নিচ্ছিলাম, আর এখানে একটু আলু ভাজি করে রাখছিলাম, কারণ একটু পরে আমরা বের হব। তো ভাবলাম যে একটু আলু ভাজি করে রাখি, যে এর পরদিন হয়তো বা আমার নাস্তায় একটু কাজে লেগে যাবে। আমি অনেক সময় ব্রেড দিয়ে আলু ভাজি খাই, আমার কাছে খুব ভালো লাগে। আর এদিকে না আমাদের ঈদের শপিং বলতে গেলে মোটামুটি শুরু হয়ে গিয়েছে। তো যমুনা ফিউচার পার্কে গিয়েছিলাম, আর এখন আমি আছি bata তে। আমার না এই দুটো হিল এত বেশি পছন্দ হয়েছিল, কিন্তু এই হিলটা দেখতে অনেক সুন্দর, কিন্তু পরে না আরাম নেই, পায়ে ব্যথা পাওয়া যায়। আর এই heels টা দেখতেও যেমন সুন্দর আর পরেও অনেক বেশি আরাম ছিল, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে নিতেই দিল না, বলে যে তুমি পেন্সিল হিল পরে হাঁটতে পারবা না, তুমি খালি ঠুসঠাস পরো, তোমার অনেক রেকর্ড আছে, খালি তুমি পরে যাও, এই করো সেই করো, তোমাকে heels দিব না, এই না সেই না। পরে হচ্ছে সে আমাকে এটা নিতেই দিল না। আর এই জুতো জোড়াও আমার কাছে বেশ ভালো লেগে গিয়েছিল। তবে একটা জিনিস খেয়াল করলাম, এবার জিনিসের এত দাম, প্রচুর দাম, প্রচুর, মানে আমি তো পুরো মানে অবাক, যখন বিল শুনি তখন তো আমি অবাক যে এই জিনিসের দাম এত বেশি। তো গত বছরও কিন্তু আমার মনে হয় না যে এত বেশি দাম ছিল।
এইবার জিনিসের দাম প্রচুর। আর এখন তো একটা ট্রেন্ড হয়ে গেছে, প্রত্যেকটাই brand আর প্রত্যেকটার মধ্যেই এত এত মানে দামের ট্যাগ লাগানো। এই যে যেমন levi's, এটা হচ্ছে একটা brand, এটা আমরা সবাই জানি বাহিরের, তো এটার দাম হবে এটা খুবই অবভিয়াস, কিন্তু আমাদের যেসব লোকাল brand সেগুলোর কেন এত বেশি দাম হবে, এই জিনিসটাই তো আমার মাথার মধ্যে ঢোকে না। তো যাই হোক, ফাইনালি আমি এই জুতোটা নিয়েছি ব্লক হিলের মধ্যে, আমাকে পেন্সিল হিল আর দেওয়া হয়নি। এরপরে আমরা হোলসেল ক্লাবে চলে আসছি, একটু মানে রোজার আগে সামান্য কিছু মানে গ্রোসারি একটু ছিল, সেগুলো একটু কেনা কাটি। আর এরপরে হচ্ছে আমার হাজব্যান্ডের খিদা লেগে গেল, তারপর ওই ভেতরে গিয়ে আমরা একটু কফি নিলাম, আর আমার হাজব্যান্ড একটা হচ্ছে কলিজা সিঙ্গারা নিল। কলিজা সিঙ্গারাটা বেশ ভালোই ছিল খেতে। আর এই যে আমি কফি খেতে খেতে আমার সেই ভিনটেজ ঘড়িটা একটু শো অফ করছি, একটু দেখাচ্ছি যে, আর আমার এই ঘড়িটা এত বেশি পছন্দ না কি আর বলবো। তো আমি না এই ঘড়িটা আজকে যে মানে সেদিন যে পরে বেরিয়েছিলাম, আমি অনেক কমপ্লিমেন্টও পেয়েছিলাম। একজন আমাকে ডাইরেক্ট জিজ্ঞাসা করছেন যে আপনার ঘড়িটা না অনেক সুন্দর, কই থেকে নিয়েছেন? <laughs> তো এনিওয়েজ, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখাবো ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।